Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি। আর আমরা এখন না বিকালে ঘুরতে যাবো।
তোমরা হয়তো রিমিকে দেখে ভাবছে শাশুড়ি মা সেজে গুজে বসে আছে, রিমিকে কেমন করে রেখেছে।
আমি স্নানই করিনি এখনো।
সেটা না, আমার স্নান হয়ে গেছে। আমরা তো জানো আজকে আমাদের এখানে মন্দির, ওখানে 64 মন্দির ভোগ হচ্ছে, ওখানে এখন যাবো, রিমিও যাবে। রিমি এখনো স্নান করেনি।
তারপর স্নান ফান করে তারপর রেডি হবো।
হ্যাঁ, রিমি স্নান করেনি বলে রিমিকে এরকম দেখছো আমি স্নান করে নিয়েছি, তাই নাহলে রিমি এরকম থাকার অবস্থায় নেই। আর যাই হোক, যেটা মেন কথা বলতেছি, তোমরা জানো যে আজকে আমরা বেড়াতে যাবো। কোথায় বেড়াতে যাওয়া নিয়ে রিমির কি কতটা এক্সাইটেড সেটা একবার বলো।
হেভি সুন্দর মজা হচ্ছে, আর সবাই মিলে যাবে আরো মজা হচ্ছে, হেভি মজা করবো।
আর আমরা ওখানে কেমন মজা করবো দেখো।
আর তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিও যারা যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করো। আমাদের নিউ নিউ ভিডিও এলে কিন্তু তোমরা দেখতে পারবে না, তাই জন্য আগের থেকে সাবস্ক্রাইব করো সবাই।
শুনেছো রিমি কি বলছে? যদি নিউ নিউ ভিডিও দেখতে চাও তাহলে আগে থাকতে সাবস্ক্রাইব করে, ও আগে সাবস্ক্রাইব করে রাখলে তাহলে সব ভিডিওগুলো দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নোটিফিকেশন অল করে রাখো, তাহলে তোমাদের কাছে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
শুনে নিয়েছো তো? আর এখনই আমাদের বাড়িতে আসছে আমার বিয়ান দিদি, খুব মনটা ভালো লাগছে আসছে বলে। আর সবচেয়ে দুঃখের কথা এটাই, সেই বেচারি যতক্ষণ আসবে বেশিক্ষণ তাকে টাইমও দিতে পারবো না, কারণ সে আবার আমরাও চলে যাবো বলে দিদিকেও চলে যেতে হবে। না, দিদি থাকার জায়গা অবশ্যই আছে, আমার বোনের বাড়ি আছে, দিদির বাড়ি আছে, কিন্তু না মেয়ের বাড়িতে আসছে, মেয়ে যদি না থাকে তাকে থাকতে ভালো লাগবে, তাই না? ওই জন্য চলে যাবে সে হয়তো বেশি কথা। আমরা বলেছিলাম দিদিকে সকাল সকাল আসতে, তাহলে কিছুটা টাইম দিদি আমরা সবাই মিলে রিলস করতে পারতাম, কিন্তু দিদির বাড়িতে সানডে গোল্ডে আছে, সেই কারণে দিদি বেশি টাইম কাজ সেরে তাদেরকে খাইয়ে দাইয়ে গুছিয়ে তারপর তো দিদিকে আসতে হবে, তাই বেশি টাইম হয়তো দিদি আমাদেরকে দিতে পারবে না, বা আমরাও দিতে পারবো না, আমরাও চলে যাবো।
হ্যাঁ, একসাথেই বেরিয়ে যাবো আমরা।
এটাই আমার হ্যাঁ ভালো লাগছে এটাই যে ওনাকে আমি ডাকা মাত্র যে উনি আমার কথা শুনে যে চলে আসছে, এটা সবচেয়ে ভালো লাগছে। সেই মানুষটাকেও লোকে ছাড়ছে না, সেই মানুষটাকে যে যা পারছে সেভাবে বলছে। উনি তো চায় ওনার মেয়েটাকে দেখতে শুনতে, আমরাও চাই উনি সবসময় আসুক, মেয়ের কাছে ভালো থাকুক, কিন্তু সেটা নিয়ে মানুষের কেন এত মাথা ব্যথা হচ্ছে বুঝতে পারছি না। আর আমি এটাও দিদিকে বলেছি, দিদি তুমি যখন ইচ্ছা যেই মুহূর্তে ইচ্ছা, রাত 12টা হোক 1টা হোক 2টো হোক, মেয়ের জন্য মন খারাপ করবে সটাসট মেয়ের বাড়িতে চলে আসবে। কিন্তু তুমি চাও না যে তোমার মা সবসময় বাড়িতে আসুক, তোমার বাড়িতে আসুক, চাও কি চাও না?
কেন আসবে না?
তাহলে কোন মেয়ে না চায় যে তার মা আসুক, আর কোন মাই বা না চায়? এমনকি আমি শাশুড়ি আমি বলে দিচ্ছি অবশ্যই আসবে, কারণ তার এখন মেয়েটাই সম্বল, মেয়েটা ছাড়া তার কাছে কিছু নেই। তাই জন্য মেয়েটাকে তার যখন দেখতে ইচ্ছা হবে সে তখনই আসবে, তাতে কে কী বললো কি না বললো তাতে আমাদের যায় আসে যায় না। আর তো চলো আমি এখন যাব মন্দিরে, ওখানে যেটা হবে সেটা তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই ভিডিওটা তোমরা আজকে দেখতে পারবে না, 2-3 দিন পরে দেখতে পারবে, যদি এই ভিডিওটা অবশ্য কালকেই দেখবে, ভিডিওটা তোমরা আজকে দেখতে পাবে না। আর রিমি আর প্রীতম দার্জিলিং না সিকিমে কী কী করবে সেইগুলো দেখতে হলে পুরোপুরি রিমির চ্যানেল আর প্রীতমের চ্যানেলে চোখ রাখতে হবে।
একদম। আর মামুনির চ্যানেলেও মামুনিও ব্লগ নেবে।
আর মজার মজার ধামাকা, আর তার সঙ্গে আমরা শুধু চারজন যাচ্ছি তাও না, যাচ্ছে আমার বড়দির ছেলে, ছেলের বউ, আমার মেয়েদের ছেলে, মানে আমরা তো ভীষণ মজা করবোই, আর তোমরা তো অবশ্যই মজা নেবে। আর ভগবানের কাছে বে করো আমাদের রিমিকে যেন খুব আনন্দে রাখতে পারি, তাই তো?
একদম,
রিমির সব মনের আশাগুলো আমি একটা একটা করে পূর্ণ করে দেবো।
আমিও যাতে তোমাদের আনন্দে রাখতে পারি।
যা শুনে ভীষণ ভালো লাগলো, বুকটা ভরে গেল। আর কিছু চাই না, শুধু আমরা এই আনন্দটুকুই চাই যে আমরা যেন খুব হাসিতে খুশিতে আনন্দে থাকতে পারি। দেখো এখনকার দিনে মানুষের, প্রত্যেকটা মানুষের কম বেশি সবার কিছু না কিছু জিনিস থেকেই থাকে, কারো কোনো জিনিসের লোভ নেই, সবাই একটু শান্তির লোভ চায়। আমি সেই শান্তিটুকুই চাই। রিমি যখন বলেছে তোমাদের আনন্দ দেবো, এতে আমার বুকটা ভরে গেছে। আমি রিমিকে আশীর্বাদ করলাম, রিমি যেন সারা জীবন এইভাবে হাসি খুশিতে থাকতে পারে, কোনো রকম কুনজর কুদৃষ্টি কোনো বাধা যেন রিমিকে স্পর্শ করতে পারে না। আর আমি যতক্ষণ থাকবো, রিমি যতক্ষণ আমার ছাদতলায় থাকবে, আমি রিমিকে এইভাবেই আগলে রাখবো। কোনো কুদৃষ্টি রিমির ভিতরে পড়তে দেবো না, যদি রিমি না চায়। রিমি চাইবে?
না,
একদম না। প্রয়োজনে রিমিকে বড় করে একটা কাজলের টিকা এখানে দিয়ে রাখবো। ছোটবেলায় জানো তো প্রীতমকে এখানে একটা দিলাম, হ্যাঁ আমি প্রীতমকে এখানে একটা দিতাম, এখানে একটা দিতাম, আমি হয়তো রিমিকেও দিয়ে দেবো।
ছোটবেলায় পড়া তো এখানে এখানে না।
আর রিমি এখন জানি আমার কথা শুনবে, সেই জন্য রিমিকে আমি একটা বড় কাজলের টিকা দিয়ে দেবো, কেন আমি রিমির প্রতি কোনো কুদৃষ্টি লাগতে দেবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকু ছিল, তত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার অলওয়েজ,
আসবো আবার পরের ভিডিওতে। টাটা।
টাটা।